আসসালামু আলাইকুম। আজকে একটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন এই সিনজেন্টার মোটকা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা একটা ক্যারাটের মোটকা। আর এই যে দেখেন ভিরতাকোর সাথে, তো এই ভিরতাকোর সাথে কিন্তু এই ক্যারাটেটা ফ্রি দেওয়া হয়েছে। দেখেন এই ভিরতাকোর দামে সাথে একটা ক্যারাটে পেয়ে যাবে কৃষক, এটাই কিন্তু কথা ছিল। তো কৃষকের দুঃখ বেদনা বুঝে কিন্তু কৃষককে সাহায্য করতেই কিন্তু এই কম্বো প্যাকেজটা আনা হয়েছে, ফ্রি কম্বো প্যাকেজ। তো এইটা কোম্পানি কিন্তু কৃষকের স্বার্থেই এই ফ্রি প্যাকেজটা দিয়েছে, কিন্তু এই সুবিধাটা কৃষক পায় না শুধুমাত্র কিছু অসাধু ব্যবসায়ীর কারণে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা নিশ্চয়ই বুঝে গেছেন। তো এই ক্যারাটেটা খুলে ব্যবসায়ীরা আলাদা বিক্রি করে, ভিরতাকোটা খুলে আলাদা বিক্রি করে। তো এই হচ্ছে অবস্থা, এইটাই কিন্তু এখন চলছে। তো আপনারা যারা কৃষক ভাইয়েরা আছেন তাদেরকে বলে দিলাম, দেখতে পাবেন এখানে লেখা আছে ফ্রি, ক্যারাটের গায়ে দেখবেন লেখা আছে ফ্রি, এই যে দেখেন ফ্রি লেখা আছে। যদি এর এই ধরনের থাকে তাহলে বলবেন ক্যারাটের সাথে আমাকে ভিরতাকো দিন, অথবা যদি ভিরতাকো নিতে যান ভিরতাকোর সাথেও দেখবেন যখন এই সিলটা উঠিয়ে ফেলবে ফ্রির সিলটা, তখনও দেখবেন এখানে হালকা করে নীল দাগ দেওয়া থাকবে, নীল দাগ আছে এবং এখানে হালকা করে ফ্রি লেখা আছে। ঠিক এইখানে দেখবেন কয়েকটা জায়গায় লেখা থাকবে, কারণ স্টিকার উঠিয়ে ফেললেও কিন্তু এখানে নীল ধরনের একটা দাগ থেকে যায়, যেটাতে মোটামুটি বোঝা যায় যে এখানে ফ্রি লেখা আছে। তো আপনারা এই ধরনের প্রোডাক্ট কিনতে গেলে, ভিরতাকো কিনতে গেলে সাথে অবশ্যই ক্যারাটে চেয়ে নেবেন, বা যদি শুধু ক্যারাটে দেয় ফ্রি প্যাকেজ ফ্রি যেটা, এইটা যদি দেয় তাহলে আপনার এটা এটার সাথে ভিরতাকো কিনে নেবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না, একটার দামে দুইটা পেয়ে যাবেন।